হত্যার দায় স্বীকার করে একশো চৌষট্টি ধারায় আদালতে জবানবন্দি দিয়েছেন বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগম ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালতে এই জবানবন্দি দেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত সকালে এই আদেশ দিয়েছেন জেলা ও দায়রা জজ মুন্সি মোহাম্মদ মশিয়া রহমান ছাত্র জনতার আন্দোলনের সময়ে মিরপুরে সাগর হত্যা মামলায় এমপি কণ্ঠশিল্পী বেগমকে দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ গতরাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করে ডিবি ঢাকা মানিকগঞ্জে তার নামে আরও একাধিক মামলা রয়েছে আছে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগও অবশেষে ধরা খেলেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম সোমবার আর পৌনে বারোটার দিকে তাকে আটক করে দিবি পুলিশ বুকটা ভাইটা যে মমতাজা এখন জেলখানা বইসে গান গান গাইবি এখানটা গা উনি অনেক খারাপ মহিলা কুনি ভালো না ওনারা এখন পাইলাম রাল খেতে আমাদের ঢুকতে দিলো না আর কিছু বক্তব্য ওনার পাশি চাই

তার অবস্থা খুব খারাপ হতে চলে চলুন আমরা সরাসরি এখন প্রতিবন্ধীদের শুনে নেবো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং শুধু মমতাজ নয় প্রত্যেকটা আওয়ামী লীগ নেতাকর্মীর অবস্থা খুবই খারাপ রয়েছে চলুন আমরা ভিডিওটি দেখিয়ে নেই কোনোভাবে আপনার মূল্যবান সময় নষ্ট করতে চাই তবে শুরু একটা রিকোয়ার চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে চলুন ভিডিওটি দেখুন গান গাওয়ার জায়গা হলো রাস্তাঘাটে যাত্রা মঞ্চে গান গাওয়ার জায়গা কোনো স্টেজে পারফরমেন্সে তো সেখানে সংসদ আমার জীবনে কোনোদিন আমরা আমরা শুনিনি আপনারা শুনেছেন কিনা জানি না সংসদ কোনো গান গাওয়ার জায়গা হইতে পারে না সংসদ তো মনোরঞ্জনের জায়গা না আনন্দ বিনোদনের জায়গা না সংসদ হলো এটি মানুষের কথা বলার জায়গা রাষ্ট্রের কথা বলার জায়গা এবং সরকারের ভুল তুলে ধরার জায়গা সংসদের ভিতর মমতাজ গান গেয়ে গান গেয়ে কবিতা বলে এবং সবাইকে হাসিয়ে সংসদের যে মূল্যবান সমনষ্ট করেছে কোটি কোটি টাকা দিয়ে এর সংসদে প্রত্যেকটি মিনিট কোটি কোটি টাকা খরচ হয় সেই মমতাজ শুধুমা গান এই এইভাবে প্রচুর সমনষ্ট করে সংসদকে কলঙ্কিত করেছে নেতা নেতাদেরকে কলঙ্কিত করেছে বাংলাদেশের রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করেছে স্বৈরাচার সরকারের একজন এমপি হয়ে এই মমতা যার রাজনীতি করার আসলে কোনো যোগ্যতা নাই যে কোনো মানুষ রাজনীতি করতে পারে রাজনীতি করালে একটা যোগ্যতা আর জনপ্রতিনিধি হলো আরেকটা যোগ্যতা জনপ্রতিনিধি যদি আপনি হন তাহলে আপনাকে কিন্তু একটা উপজেলার মিনিমাম তিন লক্ষ চার লক্ষ জনসাধারণের নেতৃত্বে দিতে হয় আইন প্রণয়ন করতে হয় আপনাকে উন্নয়ন অগ্রগতির সমৃদ্ধি উপজেলার প্রত্যেকটি উপজেলার আপনার মানুষের জীবন কর্ম চিন্তা চাকরি ব্যবসা বাণিজ্যে কর্মসংস্থানে সকল ক্ষেত্রে অবদান রাখতে হয় তো মমতাজ সংসদে গান গায় যেখানে যায় কোনো পলিটিক্যাল থেকে গান গায় এবং আওয়ামী লীগের যতগুলো এমপি মন্ত্রী আছে স্বৈরাচার আমুলিক সরকারের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ আমুলিগের তারা মমতাজকে নিয়ে গান গাইত তো গানও যদিও মমতাজে গায় তারা তার সংসদ সদস্য হয়ে সে সংসদ সদস্যদেরকে কলঙ্কিত করেছে ওই আসনটার মধ্যে যদি কোনো মেধাবী ব্যক্তিকে এমপি নির্বাচন দিত মনোনয়ন দিত তাহলে জনগণ উপকৃত হতো এদেশের মানুষের সাথে প্রতারণা করা হয়েছে মমতাজ এমন আমুলিগ করেছে শেখ হাসিনার চৌজনে বেশি আমলিক করেছে বিদ্যুৎ নিয়ে যে কথা বলেছে সারা বাংলাদেশে কিন্তু সেটি ভাইরাল হয়েছে যে বিদ্যুৎ লাগবে মাথায় করে বিদ্যুৎ নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেবে এই যে জনগণের সাথে প্রতারণা হটকারিতা এবং যার মিনিমাম যোগ্যতা নাই এই এই সংসদ সদস্য হওয়ার তাকে সংসদ সদস্য বানিয়ে এই খুনি শেখ হাসিনা এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী এই নেত্রী পুরো সংসদকে কলঙ্কিত করেছে এবং বাংলাদেশের রাজনীতিকে এটি একটি কালো আড্ডা হিসেবে বিবেচিত হয়েছে এখানে মামলার প্রসিডিংয়ে যেভাবে এফআইআর হাজাই তার বিরুদ্ধে বিশদ বর্ণনা করেছে সেই অনুপাতে একজন হত্যাকারী হিসেবে মামলার গ্রাউন্ড অনুসারে তার সাজা হবে যেহেতু আজকে সাত দিনের রিমান্ড রাষ্ট্রপক্ষ প্রসিকিউশন সাত দিনের রিমান্ডে মঞ্জুর করেছে এবং তার পক্ষ আইনজীবীরাও রিমান্ড বাতিল পূর্বক শুনে করবেন দু ম্যাজিস্ট্রেট এই এই মামলার হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত করার জন্য

আমাদের আমরা খালেদ আজের পাটি খালেদ আজের পাটি আমরা ভিমপুরি আমার বাইস্তে রাজনীতি ভমপি কারণ না আমানন্দ রামনা আমরা উনি যে ভাষা বলছে খালেদ আজে কে খালে আজে হইলে আমাদের মা উনি এত উনি কে নারী খালেদ আজে এক নারী উনারে এখন পাইলাম আমরা আলকাতরা মাতাম আমাদের দুঃখ দিল না

আমাদের বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা বিভিন্ন ধরনের এই সংসদে বৈশাখ সেটা আমরা সবাই জানে এই পুরো বিশ্ব জানে এই মিডিয়া জানে তো উনি কত রকমের খারাপ খারাপ কথা ভাষা কথা বলছে আমরা চাই না সুস্থ বিচার হোক আর না। সোমবার রাত পনের বারোটার দিকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মমতাজকে গ্রেফতার করা হয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি অভিযানিক দল রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেফতার করেছে বলে জানা যায় মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে মমতাজ বেগমকে হত্যা মামলায় গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হয়েছে আদালত প্রাঙ্গনে মমতাজকে দেখে বিক্ষুব্ধ জনতা তাকে আক্রমণের চেষ্টা করে তবে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করলে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে বলে জানা যায় এদিন শুনানি শেষে সাততলা থেকে লিফটে নিচে নামতে গেলে তাকে বাধা দেন বিএনপি পন্থী আইনজীবীরা পরে শুনানির সতেরো মিনিট পর তাকে লিফটে নামানো হয় বেলা তিনটা বাজার আগে তাকে হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট ও হাতে হ্যান্ডকাপ পরিয়ে পুলিশের আশ্রয়ে লিফটে আদালতের সপ্তম তলায় ওঠানো হয় এ সময় আইনজীবীরা তাকে দেখে মারতে উদ্যত হলে তৎপরতায় তারা যান পরে মাঝে বেলা দিকে তাকে এজলাসে তোলা হয় এ সময় আদালত কক্ষে বিপুল সংখ্যক আইনজীবী উপস্থিত হন তীব্র গরমের মাঝে ঠাসাঠাসি করে দাঁড়িয়ে থাকেন তারা এক পর্যায়ে হট্টগোল শুরু হয় মমতাজকে নিয়ে বিভিন্ন ধরনের ফ্লেজিং কথা বলতে থাকেন মমতাজ বেগম দু সালে সংরক্ষিত নারী আসনের মধ্য দিয়ে সংসদে যাওয়ার সুযোগ পান এরপর দু হাজার ও দু আঠারো সালে শেখ হাসিনার পাতানো নির্বাচনে জয়লাভ করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম ব্যক্তি জীবন ও রাজনৈতিক জীবনে বরাবরই ছিলেন বিত জাতীয় সংসদ অধিবেশনে দল প্রধানের মন জয় করতে বিভিন্ন সময়ে গান করেছেন জাতীয় সংসদে সংসদে গান করেও তিনি সমালোচিত হয়ে ছেন মাঝে মধ্যে জাতির পিতার কন্যা তিনি আমরা সবাই তার চিনি যার তুলনা নাই আমার নেত্রী বুঝবি রে একদিন আমাদের শেখাসি না তোদের মাঝে থাকবে না যে গান ছাড়াও বিভিন্ন সময়ে শেখ হাসিনা ও শেখ মুজিবের বন্দনা করে বিভিন্ন বক্তব্য দিতেন সংসদ অধিবেশনে সেই সাথে বিরোধী দল ও ইসলাম ধর্ম অবমাননাকর বিভিন্ন বক্তব্য বক্তব্য সমালোচনায় থেকেছেন মমতাজ বেগম আমার নেত্রী সকাল বেলা উঠে ভোরে আজান শুনে অজু করে নামাজ পড়ে এ দেশের তার কাজ শুরু করেন ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ কোরআন শরীফকে সামনে রেখে আল্লাহ রাসূলকে সামনে রেখে যেই ভাবে ভাষায় আজকাল ওয়াজ শোনা হয় মেগা প্রকল্পের নামে দেশের সীমাহীন দুর্নীতি হলেও মমতাজ বেগম জাতীয় সংসদে উন্নয়নের গান শুনিয়ে আওয়ামী নেতামন্ত্রীদের মনোরঞ্জন দিতেন বলে অভিযোগ আছে উন্নয়ন রাগ ধরে এই উন্নয়ন আমরা দেশের जनता শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা দলকানা এই সংসদ সদস্য ব্যক্তি জীবনেও ছিলেন বিতর্কিত একজন মানুষ জানা যায় এই শিল্পী এ পর্যন্ত একাধিকবার বিয়ের পিড়িতে বসেছেন তবে তার একটি সংসারও স্থায়ী হয়নি কণ্ঠশিল্পী হিসেবে হিসেবে মমতাজ শিল্পী প্রথম গান শুরু করেছিলেন কণ্ঠ ভালো হওয়ায় বাংলাদেশের এক শ্রেণীর মানুষের মধ্যে তুমুল জনপ্রিয় হয়ে ওঠেন তবে কুরুচিপূর্ণ গান গাওয়ার কারণে শুরু থেকে বিতর্কিত হতে দেখা গেছে তাকে মমতাজের জীবনের ঘটনা অবলম্বনে ইতিপূর্বে একটি সিনেমা প্রচার হয় সেখানে মমতাজ চরিত্র ফুটিয়ে তুলতে মমতাজ চরিত্রে নিজেই অভিনয় করেছিলেন তিনি গান ও কষ্টের জীবনের পাশাপাশি মমতাজ সিনেমাতে তার জীবনের কিছু খারাপ দিক ধরা হয়েছিল রাজনৈতিক ও ব্যক্তিজীবনে বিতর্কিত মমতাজ বেগম আওয়ামী রাজনীতিতে জড়িয়ে দুর্নীতি ও লুটপাটের সঙ্গে নিজেকে জড়িয়ে নেন নামে বেনামে অবৈধ কালো টাকার পাহাড় তৈরি করেছে বলেও অভিযোগ আছে মমতাজের বিরুদ্ধে ঢাকা এবং নির্বাচনী এলাকার থানা ও আদালতে হত্যা ও বিশেষ ক্ষমতা আইনে হাফ ডজন মামলা রয়েছে তার মমতাজের নিজ বাড়ি জয় ও পূর্ব ভাকুম গ্রামের স্থানীয়দের সূত্রে জানা যায় পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের খবর খবর ওই দিন বিকেলে মমতাজ তার বড় ভাই এবারতের বাড়ি উপজেলার জয় ইউনিয়নের চর দুর্গাপুর গ্রামে চলে যান সেখানে দুই মাস অবস্থান করার পর সুযোগ বুঝে আত্মগোপনে চলে যায় বিতর্কিত কণ্ঠশিল্পী ও সংসদ সদস্য মমতাজের বিরুদ্ধে তার নিজ নির্বাচনী এলাকার মানিকগঞ্জের হরিরামপুর থানা ও সিঙ্গাইয়ের থানা সহ মানিকগঞ্জ আদালতে একাধিক হত্যা মামলা রয়েছে এছাড়াও রাজধানী ঢাকার হাতির সাভারের আশুরিয়া থানায়ও তার বিরুদ্ধে হত্যা হত্যা চেষ্টা ও নাশকতার একাধিক দর্শক মমতার সম্পর্কে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কর্মসূচি এবং বাংলাদেশের এরকম একটি প্রেক্ষাপটে যে আওয়ামী লীগদের এরকম একটি সিচুয়েশন আপনাদের মন্তব্য কি আসলে তাদেরকে কি রকম শাস্তি দিলে এবং তাদেরকে কি পরিমাণ শাস্তি দিলে তারা যে পরিমাণ মানুষের কাছে অন্যায় জুলুম ও করেছে তাদের শাস্তি পরিপূর্ণ হবে বলে মনে হয় সেটা আমাদের কর্মসূচি আজকে বেড়ে পর্যন্তই আল্লাহ হাফেজ